আসসালামু আলাইকুম, আমি সাথে আছি তান্ত্রিক ইব্রাহীম চিশতী। তো আমি হাজির হলাম নাক দিয়ে রক্ত পড়া এবং পেটের অসুখ লাগার একটি শক্তিশালী পরীক্ষিত মন্ত্র। তো এই মন্ত্রে বেশ তিন প্রকারের কাজ করতে পারবেন। তো ভিন্ন ভিন্নভাবে কিভাবে করবেন সম্পূর্ণ আপনাদের উন্মুক্ত করে বুঝিয়ে দিব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, স্কিপ করবেন না। যদি স্কিপ করেন সেক্ষেত্রে অনেক জায়গায় মন্ত্রের ভিতরে ভুল হয়ে যেতে পারে বা নিয়মের মধ্যে আপনাদের ভুল হয়ে যেতে পারে, এই কারণে আপনারা সেটি কাজে হয়তো বা খাটাতে পারবেন না। তো বিশেষ করে হলো যে আপনারা মন্ত্র মুখস্থ করলেন, সিদ্ধি করলেন, করে আপনারা কাজে লাগাচ্ছেন, কাজে লাগছে না। তো বিষয়টি হলো মন্ত্র বা যন্ত্র এগুলোর বেশ কিছু গোপনীয় ভেদ থাকে, যা সেগুলো আপনাদের সম্পূর্ণভাবে উন্মুক্ত জেনে নিতে হবে। আর যদি উন্মুক্ত না জেনে শুধু মন্ত্র মুখস্থ করলেন, সিদ্ধি করলেন, ঠোঁটস্থ করলেন, মন্ত্রেই কোনো কাজ হবে না বা আপনি কোনো ফল প্রভাব পাবেন না। এই মন্ত্রের ফল প্রভাব বা কাজে লাগানোর বিধানগুলো আপনাদের আগে জানতে হবে। না জেনে যদি আপনারা কাজ করেন, খুবই বলছি আপনাদের কোনোই লাভ হবে না। অনেকেই বলেন গুরুজি মন্ত্র মুখস্থ করছি, মন্ত্র কাজে আসছে না বা মন্ত্র কাজ করে না, অনেকেই বলে থাকেন। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা যে মন্ত্রগুলো কাজে লাগান তার কিছু দিক, সময়, গ্রহ, নক্ষত্র, তারকা, সিতারা, এগুলা বিভিন্ন সময় থাকে। আপনি কোন সময় সিদ্ধি করলেন, আপনি কোন সময় বাক সিদ্ধি করলেন, মন্ত্রের বাক সিদ্ধি কি, বা বাক সিদ্ধি করতে গেলে, মন্ত্র সিদ্ধি করতে গেলে তার আগে কোন মন্ত্র জপ করে সেই মন্ত্রকে বাক সিদ্ধি করতে হয়, সেগুলো আপনাদের জানতে হবে। তবেই কিন্তু সেই মন্ত্রটি কার্যকারী হয় বা কাজে লাগে। এগুলো তো অনেকেই জানেন না। তো আশা করব আপনারা ভালোভাবে জেনে নিয়ে কাজ করবেন এবং আপনাদের বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনার পাশে যদি কোনো সিদ্ধি গুরু বা তান্ত্রিক গুরু থাকে তাদের কাছে ভালোভাবে পরামর্শ নিয়ে বুঝে শুনে কাজ করবেন, ইনশাল্লাহ কাজের ফলাফল পাবেন। আর না জেনে না বুঝে যদি করেন, অনেক তন্ত্রে মন্ত্রে নিজেদের ক্ষতি হতে পারে, নিজেদের উপরে ব্যাঘাত আনতে পারে। সেক্ষেত্রে কখনোই কিন্তু প্রকাশক দায়ী থাকবে না বা থাকে না। তো আপনারা ভেবেচিন্তে কাজ করবেন।
তো বেশি কথা না বাড়িয়ে চলুন আগে আমরা স্ক্রিনের মন্ত্রটি দেখে নিচ্ছি, পরে নিয়মটি বলে দিচ্ছি। মন্ত্রটি হচ্ছে, আল্লাহ হইছে ঔষধ, রাসুল হইছে পাটা, ফাতেমা বাড়ছে দা ওই শাহ তরমুজ আলী কয়, অমুকের অঙ্গে জ্বর জারি বিষ বেদনা, আপদ বালাই বাও বাতাস ঝাইরা করলাম ক্ষয়, জেব্রাইল মিকাইল ইসরাফিল আজরাইল চার ফেরেশতা চার কোলে, ডাইনে আর বাঁয় মোহাম্মদ রাসুল ইয়াহু ইয়াহু ইয়াহু, হককে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ। এই মন্ত্রটি আপনারা কাজে কিভাবে লাগাবেন বা কাজে কিভাবে খাটাবেন, এই মন্ত্রটি কাজে খাটানোর আগে আপনাদের বাকসিদ্ধি করে নিতে হবে। অবশ্যই আমি বাকসিদ্ধি মন্ত্রটি দিয়ে দেব, সেখান থেকে বাকসিদ্ধি মন্ত্রটি শিখে তারপরে মন্ত্রটি আপনারা মুখস্থ করবেন। তো এই মন্ত্রটি আপনাদের প্রথমত একশত আটবার পশ্চিম দিকে বা কেবলার দিকে মুখ করে একজানু হয়ে বসে ধূপ ধুনি লবান জ্বালিয়ে শরীরে খুশবু মাখিয়ে আপনারা এই মন্ত্রটি একশত আটবার জপ করবেন। তার পূর্বে জপ করার পূর্বে বা সিদ্ধি করার পূর্বে আগে বাক সিদ্ধি করে নেবেন। যে মন্ত্রটি আমি মানে দিয়ে দেব ওই মন্ত্রটি আগে বাক সিদ্ধি করে তারপরে এই মন্ত্রটি সিদ্ধি করে নেবেন। নেওয়ার পরে আপনারা কিভাবে কাজে খাটাবেন, কিভাবে কাজে লাগাবেন সেই বিষয়গুলো ভালোভাবে জেনে নেবেন। যেমন কারো নাক দিয়ে রক্ত ঝরে বা আমের আমাশা হচ্ছে বা এগুলো যদি রোগ হয় তাহলে পূর্ণিমার মধ্যে অনেক সময় নাকের মধ্যে দুর্গন্ধ হয় বা তার জন্য মাথা ব্যথা করে, বিভিন্ন প্রকারের সমস্যা হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা সকল রোগের জন্য জলপাই বীজ, যা জলপি আমরা বলে থাকি, সেই জলপাই বীজের মধ্যে তিনবার এই মন্ত্র পড়ে বা মন্ত্র পাঠ করে ওই জলপাই বীজের মধ্যে তিনটি ফু দেবেন। তিনটি ফু দিয়ে রোগীর কোমরে বাঁধিয়ে দেবেন। বাঁধিয়ে দেওয়ার পরে উক্ত মন্ত্র তিনবার আবারও পাঠ করে রোগীর উপরে ফুঁক দিবেন। তাহলে দেখবেন এই সমস্যা বা নাকের রক্ত পড়া, পেটের সমস্যা বা মাথা ব্যথা, এটা দেখবেন সেরে গেছে। এবং ছোট শিশুদের যদি বা ছোট শিশু বা কিংবা বড় মানুষের পেটে বাতাস লাগে, তাহলে কোনো কোনো জায়গায় এরকম হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনি বাতাস ঝাড়ার জন্য একই নিয়মে একইভাবে কিছু লবণ এবং কিছু আদা। আমরা আদা অনেকেই চিনি, লবণও চিনি। যা কিছু লবণ নেবেন বা এক চাকা আদা নেবেন, দুইটার যে কোনো একটি নেবেন। দুটির যে কোনো একটি নিয়ে তারপরে এই উক্ত মন্ত্রটি তিনবার জপ করবেন। তিনবার জপ করে যদি আপনার লবণ নেন, লবণের পরে তিনটি ফু দেবেন, আর যদি আপনি আদা নেন তাহলে আদার পরে তিনটি ফু দেবেন। দিয়ে আপনারা সেটাই রুগীকে খাইয়ে দিবেন। দেখবেন অল্প কিছু সময়ের মধ্যে পেট কামড়ানি বা পেট ব্যথা বা পেট খারাপ যেইটাই হয়ে থাক সেটা দেখবেন আরোগ্য হয়েছে বা সেটা সেরে গেছে বা সেটা ঠিক হয়ে গেছে। এগুলো আপনারা আগে পরীক্ষা করে দেখে নেবেন, দেখে তারপরে আপনারা আমাকে কমেন্ট করবেন। এর আগে কোনো কমেন্ট করার দরকার নেই। আরেকটি হচ্ছে, অনেক সময় দেখা যায় ছোট শিশুরা দুধ খায়, এমনভাবে দুধ খাওয়ার পরে শিশুদের বদহজম হয়, মানে বাতাস লেগে যায় সেই দুধের মাধ্যমে, বাতাস লেগে শিশুদের অনেক সময় পেট খারাপ হয়ে যায়। তখন আপনারা কি করবেন, কাপাস তুলা অনেকেই চিনে থাকেন, সেই কাপাস তুলার মানে ডাল নেবেন, কাপাস তুলার দুটি ডাল নেবেন, নিয়ে সেই ডালের পরে উক্ত মন্ত্রটি আবারও দুটি ডাল নেবেন, কাপাস তুলা নিয়ে উক্ত মন্ত্র আবারও তিনবার জপ করবেন। জপ করে ওই ডালের পরে তিনটি ফু দিবেন, দিয়ে পেটের থেকে বেড়ে নিচ দিকে নামিয়ে দিবেন। পেটে একবার করে পড়বেন বা তিনবার পড়বেন, করে ওই ডালে এবং ওই পেটে একসাথে ফু দিয়ে বাড়ি দিয়ে নিচ দিকে নামিয়ে দেবেন। এইভাবে আপনারা তিন থেকে পাঁচবার করলেই ওই শিশুর পেট খারাপ বা পেটে বাতাস বা বুকে সমস্যা এগুলো দূর হয়ে যাবে। আর যদি আপনারা পারেন কাটা মান্দের গাছ নিয়ে সেটির পুরো মন্ত্র তিন দিন তিনবার পাঠ করে ওই যেই শিশুর মায়ের বুকের সমস্যা সেখানেও কিন্তু আপনারা সেই ডাল পরে দিলেন, সেই ডাল দিয়ে বুক ঝেড়ে নামাতে পারবে। তো ওটি মূলত নিজেও করতে পারবে বা তার স্বামীকেও করে নিতে পারবে। কবিরাজের করা এটা ঠিক হবে না বা এটা আমি উচিত মনে করি না। এইভাবে কিন্তু আপনারা কাজ করবেন। তারপরে আপনারা ওই ডালগুলো হয়তো কাটা মান্দের গাছ বা ওই কাপাস তুলসীর গাছের ডাল এগুলো কী করবে, ঝাড়ার শেষে সেগুলো শূন্য কোথাও কোনো জায়গায় রেখে দিবেন। রেখে দেওয়ার পরে হয়তো শুকে গেল বা আপনারা শূন্য কোথাও হয়তো রাখতে পারছেন না, সেক্ষেত্রে আপনারা জলাশয়, নদী, খাল, বিল, পুকুর এমন কোনো জায়গায় ফেলে দিতে পারবেন যেখানে কোনো সমস্যা হবে না বা ভাসিয়ে যাবে বা কোনো মানুষের পাড়া লাগবে না বা কষ্ট লাগবে না, সেই রকম কোনো জায়গায় রেখে দেবেন। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আবারও বলছি, যদি কথা বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।